তারা নাকি বলে বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিতে, বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য, শান্তি মিশন চালু করার জন্য। সুপ্রিয় সুপ্রিয় বন্ধুরা আমার, সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা আমার, রাষ্ট্রের বিবেক, রাষ্ট্রের জাগ্রত বন্ধুরা, আপনাদের আজকের এই
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, একটু ধরুন। ওই সাইডেও কি কিছু
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা রিয়াজ উদ্দিন অলি।
পড়ে যাবে।
আমি ওনার শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সাকিব ভাইয়া, কয়েকটা একটু ধরা যায়, দু একটা।
সরি, উনি একটু মনে হয় লেট করছে। আচ্ছা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী জি এম এস আহমেদ রেজা। আমি ওনার শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দেশবাসী, সর্বপ্রথমে আজকের এই সমাবেশ থেকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি পশ্চিমাদের এই আগ্রাসনের বিরুদ্ধে, চট্টগ্রামকে নিয়ে আজকে যে আগ্রাসন চলছে সেই আগ্রাসনের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি পদক্ষেপ নিয়েছিলেন। আজকে আপনারা জানেন যে এই ব্রিটিশরা সেই ইসরায়েল থেকে শুরু করে ইসরায়েলকে নিয়ে যে পরিকল্পনা করেছে উনিশশো সতেরো সালে, সেই স্যার আর্থার বেলফোরের বেলফোর ডিক্লারেশনেরও আগে আমাদের চট্টগ্রামকে আলাদা করার জন্য আঠারোশো ষাট সালে তারা সেই প্ল্যান নিয়েছিল, সেই প্ল্যানের ধারাবাহিকতাকে রেখে তারা উনিশশো সালে উনিশশো বিংশ শতাব্দীর শুরুতে তারা চেষ্টা করেছে চট্টগ্রামকে আলাদা করার জন্য। তখনও বাংলার বিপ্লবী জনতা তাদের সেই চক্রান্তকে সফল করতে দেয় নাই। আমরা মনে করি আজকেও যারা এই পশ্চিমাদের এজেন্ডাকে বাস্তবায়নের জন্য জাতিসংঘের শান্তিরক্ষী মিশনকে যারা এই বাংলার বাংলাতে যারা এস্টাবলিশ করতে চায়, তাদের সেই চক্রান্ত বাস্তবায়ন হবে না। ভাইয়েরা আমার, Bangladeshi, আমার দেশের সংবিধান আমাকে একটা পরিচয় দিয়েছে। আমার দেশের সংবিধান বলছে এই দেশের প্রত্যেকটা নাগরিকের পরিচয় হবে বাংলাদেশি। এই বাংলাদেশি পরিচয়ের অন্তরালে কেউ বাঙালি থাকবে, কেউ চাকমা থাকবে, কেউ মারমা থাকবে, তাতে কোনো বাধা নাই। সুতরাং নতুন করে আদিবাসী পরিচয় দেওয়াকে আমরা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই মনে করি না। আমরা সেই পরিচয়কে বাস্তবায়ন করতে দেব না। আজকের এই সমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, একাত্তরে যারা দেশের সাথে যারা গাদ্দারি করেছে, একাত্তরে যারা দেশের সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছে, আমরা তাদেরকে আজও ক্ষমা করি নাই। সুতরাং নতুন করে যদি কেউ আমার দেশের অখণ্ডতাকে, আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নস্যাৎ করার পরিকল্পনা করে, আমাদের আজকের এই জনতা তাদেরকেও ক্ষমা করবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, যারা আজকে আদিবাসী শব্দকে এস্টাবলিশ করতে চান, যারা আজকে সরল প্রাণ সেই উপজাতিদেরকে যারা উস্কে দিচ্ছেন, যারা আজকে রাষ্ট্রকে, রাষ্ট্রের জনগণকে এবং রাষ্ট্রের সেনাবাহিনীর বিরুদ্ধে যারা প্রপাগান্ডা যারা চালাচ্ছেন, তাদেরকে বলে দিতে চাই, আমার দেশের দিকে, চট্টগ্রামের দিকে যদি কেউ যদি চোখ তুলে তাকায়, সেই চোখ আমরা উপড়ে ফেলবো। চট্টগ্রামের দিকে যদি কেউ যদি কারো কালো থাবা যদি মারায়, আমরা সেই হাতকে ভেঙে মুচড়ে দিব। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে সামনে রেখে বাংলাদেশ চির অক্ষত থাকবে। বাংলাদেশ জিন্দাবাদ, চট্টগ্রাম জিন্দাবাদ, স্বাধীনতা সার্বভৌমত্ব অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমার ভাইয়ের মতো করে বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের দিকে যারা চোখ তুলে তাকাবে, বাংলাদেশের এক দশমাংশ জায়গার দিকে যারা চোখ তুলে তাকাবে, তাদের চোখ আমরা তুলে নিব। সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আলী হোসেন তন্ময়।
এই বাংলাদেশ আমাদের সবার, এই বাংলাদেশ কোন নির্দিষ্ট শ্রেণীর জন্য না। এই বাংলাদেশে যেমন সবাই আছে, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মারমা, ত্রিপুরা সহ অসংখ্য ক্ষুদ্র নিগোষ্ঠী বাংলাদেশে বসবাস করছে। আমরা চাই একটি সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ষড়যন্ত্রকারী আমরা ঠাঁই দিব না ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুলাঙ্গার শিক্ষক খায়রুল ইসলাম, সেই বাংলাদেশের মধ্যে আদিবাসী নামে একচক্রী মহলদের আন্দোলন ছড়িয়ে দিতে উঠে পড়ে লেগেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা যতদিন পর্যন্ত বাংলাদেশে রয়েছে, আপনারা এই ষড়যন্ত্রকারীদের কখনোই আমাদের বিপক্ষে জয়ী হতে দিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা দেখতে পাচ্ছি টিআইবির ইফতেখার ইফতেখার জামান কুলাঙ্গার, তার নিজের ভিতরে কোনো ট্রান্সপারেন্সি নাই, সে ট্রান্সপারেন্সির পরিচালক হিসেবে বসে রয়েছে। তার নিজের ভিতরে কোনো দেশপ্রেমিক নাই, কোনো দেশপ্রেমিক চিহ্ন নাই। সে কিভাবে বাংলাদেশের মধ্যে এই ষড়যন্ত্রকে তারা কিভাবে উৎসাহে পরিণত করেছে? প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশ সবার, বাংলাদেশ সবাই Bangladeshi, আমরা সবাই Bangladeshi হিসেবে আমরা গর্বিত। কেন এখানে আপনারা সবাই আদিবাসী নামে এই যে কুচক্র, এই যে কুচক্র মহলের ইন্ধন আপনারা কিভাবে ছড়িয়ে যাচ্ছেন? বাংলাদেশে যেমন রয়েছে হিন্দু মুসলমান, বাংলাদেশের সমস্ত ক্ষুদ্র নিগোষ্ঠী সবাই ভাই ভাই, আমরা সকলকে নিয়ে সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই। আমরা বলতে চাই বাংলাদেশের মধ্যে আপনারা যখন একচক্রী মহলদেরকে উচ্চ একচক্রী মহলদেরকে উৎসাহ হতে চান, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সমগ্র ছাত্র জনতা, সমগ্র দেশের সাধারণ জনগণ রুখে দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আলী হোসেন ভাই। যারা ট্রান্সপারেন্সি শব্দের অর্থ বোঝে না, তারাই এখন ট্রান্সপারেন্সি টিআইবির মতো জায়গায়, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের মতো জায়গায় পরিচালক হয়ে বসে আছে। এটা আমাদের জন্য অত্যন্ত বিব্রতকর। সুপ্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক, ঢাকা দশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার শাহাদাত ফরায়েজি সাকিব ভাই, জননেতা ইঞ্জিনিয়ার শাহাদাত ফরায়েজি সাকিব ভাই।
ভাই এটা একটু।
অত্রকার আয়োজিত সমাবেশে উপস্থিত আছেন সুশীল সমাজের নাগরিকবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় হতে আগত সচেতন শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত আছেন জাতির বিবেক আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন প্রেস মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক গোয়েন্দা সংস্থার লোকজন। প্রত্যেকে জানাই অধিকার হারা পার্বত্য চট্টগ্রামবাসীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা হচ্ছে সেটি হচ্ছে রাষ্ট্রীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি রাষ্ট্রের সভারেন্টির ব্যাপার, এটি রাষ্ট্রের সার্বভৌমত্বের ব্যাপার। আমরা জানি উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছিলাম আমাদের সার্বভৌমত্বের জন্য। দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষার সুরক্ষার জন্য আমরা সেই যুদ্ধটি পুনরায় আবার করেছিলাম।
ঠিক।
যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি বাংলাদেশের মানচিত্রকে খামচিয়ে খামচিয়ে কুড়িয়ে কুড়িয়ে খাওয়ার জন্য আমাদের আহ যে প্রধানত যে শত্রু দেশ ইন্ডিয়া বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সে ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা কিছু এজেন্ট আমাদের দেশে নিয়োগ দিয়েছে, যে এজেন্টরা বিভিন্ন সময় আমাদের দেশের নাগরিকদের এবং দেশের সার্বভৌমত্বকে আপনার হুমকির মধ্যে তারা ফেলে দেওয়ার চেষ্টা করে এবং তারা ষড়যন্ত্র করে।
ঠিক।
সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে যে প্রসঙ্গটা নিয়ে এখানে সমাবেশ হচ্ছে সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের অংশ হিসাবে পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বিদ্রোহ করতে আহ্বান, জাতিসংঘের হস্তক্ষেপ চাওয়া, জাতিসংঘ মিশন স্থাপনের দাবি উপস্থাপন সহ রাষ্ট্রবিরোধী বক্তব্য দেওয়ার প্রতিবাদে টিআইবির নির্বাহী ইফতেখার জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক খায়রুল ইসলাম চৌধুরী, নারী পক্ষের ও সরকার নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান পারভিন হক এবং প্রথম আলোর সাংবাদিক সোহরাব হাসান, এ এল আর ডি নির্বাহী শামসুল হক ও নাগরিক উদ্যোগের নির্বাহী জাকির হোসেনকে গ্রেপ্তার এবং তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের যে দাবিগুলির যৌক্তিকতা কতটুকু সেটি আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়, যখন আমি বিষয়টি জানতে চাইলাম যে এই সমাবেশ আসলে আমাদের দেশের জন্য কতটুকু যৌক্তিক এবং বর্তমান সময়ের জন্য কতটুকু গুরুত্ব বহন করে, তখন আমি যখন এই বিষয়টি জানতে পারলাম যে এটি তো আসলে বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু এখন হওয়া উচিত।
ঠিক।
অথচ দুঃখজনক হলেও সত্য, আমাদের প্রেস মিডিয়াতে এ নিয়ে তেমন কোনো আলাপ নেই, তেমন কোনো আলোচনা নেই।
ঠিক
কেন ভাই? এই বিষয়গুলো নিয়ে তো অবশ্যই আলাপ করা উচিত। সবার উপর দেশ, সবার উপর দেশের সার্বভৌমত্ব, সবার উপরে বাংলাদেশের স্বার্থ।
ঠিক।
যখন কোন দালাল শ্রেণী বা কোন এজেন্টরা দেশ বিরোধী কোন ষড়যন্ত্র করে তখন অবশ্যই এটি নিয়ে সবচেয়ে বেশি আলাপ হওয়া উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে দেশদ্রোহীরা কিছু কিছু তারা দেশের একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসে বসে এই যে রাষ্ট্র বিরোধী যে সকল কর্মকাণ্ড পরিচালনা করছে, তাদের উদ্দেশ্য কি সেটি আজকে আমাদেরকে খতিয়ে দেখতে হবে। আজকে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, অবশ্যই তাদের দিকে বিশেষভাবে আমাদেরকে নজরদারি করতে হবে। আজকে আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের দেশের অন্যতম সুনামধন্য বাহিনী বিমান বাহিনীর মধ্যে কিভাবে আজকে আমাদের ভারতীয় রয়্যাল এজেন্টরা তারা কিভাবে বিদ্যমান রয়েছিল সেটি আমরা দেখেছি। তাদেরকে ইতিমধ্যে সরকার খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আমি স্পষ্টভাবে আজকে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, শুধু বাংলাদেশের বিমান বাহিনীর মধ্যেই নয়, বাংলাদেশের অধিকাংশ সেক্টরে, বাংলাদেশের বেশ কিছু সেক্টরে, বেশ কিছু বাহিনীতে এই যে রয়্যাল এজেন্ট তারা সূক্ষ্মভাবে দেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে।